আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান নবীর মুখে খোদার আদেশ নিয়ে আপনাদের খেদমতে হাজির হয়েছি। আল্লাহ করিম আমাদের সকলকে কুরআনে মাজিদ ফুরকানে হামিদের শিক্ষার উপর আমল করার তৌফিক দান করুন। নবী রহমত শফি উম্মত সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফরমানে মুবারক আজমত আলিশান হল, আউলান্নাসি বি ইয়াউমাল কিয়ামাহ আকসারুহুম আলাইয়া সলাতা। কিয়ামতের দিন আমার সবচাইতে বেশি কাছের হবে সেই ব্যক্তি যে অধিক হারে দরুদ পাঠ করে। রবিউল আউয়ালের সময় বরকতপূর্ণ সময়, অধিক হারে দরুদ পড়ে আমাদের বারগাহে রিসালতে সেই নৈকট্য অর্জন করা উচিত। আর ইনশাআল্লাহ অধিক হারে দরুদ পাঠের কারণে আল্লাহ দুনিয়াবি পেরেশানিগুলো দূর করে দিবেন, আর আখেরাতেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য দান করবেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। कुल कहकर अपनी बात भी लब से तेरे सुनी, कुल कहकर अपनी बात भी लब से तेरे सुनी, अल्लाह को है इतनी तेरी गुफ्तगू पसंद। নবী পাক আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে সে আয়াতে মুবারকা যেখানে কুল বলে ইরশাদ করেছেন, হুকুম রবের, হে মাহবুব আপনি এটা বলে দিন, আপনি এটাকে বর্ণনা করুন। তো আমরা এটা বিবেচনায় এই প্রোগ্রামের নাম নবীর মুখে খোদার আদেশ। আর সে আয়াতে মুবারকা বিশেষ করে আমরা এই প্রোগ্রামে ডিসকাস করি যে সমস্ত আয়াতের শুরুতে কুল বলে সম্বোধন করেছেন, হে মাহবুব বলে দিন, আপনি বলে দিন। তার মধ্যে অনেক এমন রয়েছে আয়াতে মুবারকা যে কুলের পরে পূর্বে যাদেরকে সম্বোধন উদ্দেশ্য, তারা কখনো কাফের হয়, কখনো সাধারণ মানুষের জন্য কোনো শিক্ষা হয়ে থাকে, কখনো কোনো প্রশ্নের উত্তর হয়ে থাকে, আর কখনো সেই সম্বোধন খাস মুমেনদের জন্য হয়ে থাকে। কিন্তু হুকুম আল্লাহরই। আর আল্লাহ আপন হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ইরশাদ করলেন যে আপনি মুমিনদেরকে বলে দিন, এই মুমিনদেরকে বলে দিন, আপনি তাদেরকে বলে দিন। তো আজ এই আয়াতে মুবারকা থেকে কিছু আয়াত শ্রবণ করব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূর আঠারো পারায় ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। ইরশাদ করলেন, মুসলমান পুরুষদেরকে হুকুম দিন যে আপন দৃষ্টিকে অবনত করো, আপন দৃষ্টি অবনত করো আর আপন লজ্জাস্থান হেফাজত করো। এটা তাদের জন্য পবিত্রতা। নিঃসন্দেহে আল্লাহ তাদের কাজ সম্পর্কে সতর্ক রয়েছেন। আল্লাহ তাদের কাজ সম্পর্কে জানেন। আপন দৃষ্টি অবনত রাখো, এটা কুল বলে ইরশাদ করলেন মুমিনদেরকে আপনি বলে দিন, মুমিন পুরুষদেরকে আপনি বলে দিন যে তারা নিজের দৃষ্টি অবনত রাখবে, এটা তাদের জন্য পবিত্রতা, এটা তাদের বাহ্যিক বিষয়েও এবং অভ্যন্তরীণ বিষয়েও পবিত্রতার বিধান। যে সর্বপ্রথম দৃষ্টি নষ্ট হয়, আমাদের দ্বীনের এটা সৌন্দর্য অলঙ্কার যে ইরশাদ করলেন এই দৃষ্টিকেই অবনত করে রাখো। আর এটা এমন কোনো দৃশ্য অথবা এমন বস্তুকে সে দেখবে না যে যেটা দেখা তার জন্য জায়েজ নেই। এজন্য বলা হয়েছে নিজের দৃষ্টিকে অবনত রাখো। এটা মুমিন পুরুষদেরকে বলা হয়েছে। আর দ্বিতীয় আয়াতে ইরশাদ করা হয়েছে, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। আপনি মুমিন নারীদেরকেও বলে দিন, কি বলবেন? যে নিজেদের দৃষ্টি এটাও অবনত রাখো আর নিজের বিশুদ্ধতা সৌন্দর্যকে হেফাজত করে। আল্লাহ রব্বুল আলামিন আপন প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুল বলে সম্বোধন করেছেন যে আপনি তাদেরকে বলে দিন এবং তাদেরকে এই শিক্ষা আপনি দান করুন। হে নবী, আপনি বলে দিন কাদেরকে? আপন স্ত্রীদেরকে, আপন আজওয়াজদেরকে, আপন কন্যাদেরকে আর মুসলমানদের রমণীদের আপনি এটা বলে দিন। কি বলবেন? যে তারা আপন আপন হিজাবকে নিজেদের চেহারার উপর ঢেকে রাখে। আল্লাহু আকবার। হুকুমে হুদা আর মুস্তফার জবানে সে হুকুমকে পৌঁছে দেওয়া হচ্ছে। আর ইরশাদ করেছেন, যে পবিত্র স্ত্রীদেরকেও বলে দিন, যে পবিত্র স্ত্রীগণ রয়েছে তাদেরকে, নবী পাক আলাইহিস সালাতু ওয়াসসালামের স্ত্রীগণ যারা এই উম্মতের জন্য উম্মাহাতুল মুমিনিনের স্তরে রয়েছে, এটা মকাম এবং মর্তবা তাদের, কিন্তু তাদের জন্য ইরশাদ করা হয়েছে যে হে নবী, আপনি আপনার স্ত্রীদেরকে বলে দিন যে তারা যেন এটা পালন করে, আপন কন্যাদেরকে আপনি বলে দিন, আর আপনি মুসলমানদের রমণীদের আপনি বলে দিন। অর্থাৎ জানা গেল শরীয়তের চিন্তাধারা এটাই, শরীয়তের শিক্ষা হলো এটি। আজ এই কথাগুলো অনেক সময় আশ্চর্যভাবে আমাদেরকে করা হচ্ছে কি, আরে ভাই, পর্দা তো অন্তরের, চোখের পর্দার কি প্রয়োজন? চোখের তো প্রয়োজন নেই, পর্দা অন্তরে থাক। পর্দা অন্তরের, একেবারে অন্তরে যে খেয়ালের উদ্রেক হয় সেটা আল্লাহ জানেন, রব এগুলোও জানেন, কিন্তু সাথে সাথে রব এই চোখগুলোর খেয়ানত সম্পর্কেও জানেন। তিনি জানেন যা কিছু অন্তরে রয়েছে আর যা এই চোখগুলোর খেয়ানতের মধ্যে গোপন রয়েছে। তো চোখকে সর্বপ্রথম অবনত রাখার জন্য হুকুম এই জন্য দেওয়া হয়েছে যে এগুলো যেন সেদিকে নাই যায়, যাতে পরবর্তীতে কোনো দুর্ঘটনা না হয়, পরবর্তীতে কোনো দুর্ঘটনার শিকার যেন না হয়। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাই উনি বললেন যে আপন দৃষ্টির হেফাজত করার ক্ষেত্রে অনর্থক দেখবে না, এদিক সেদিক দেখো না, অনেক দৃশ্য এমন দেখা যায় আছে, কিন্তু ইরশাদ করলেন যখন এইভাবে মানুষের অভ্যাস হয়ে যায় তখন সে চতুর্দিকে দেখে, আর যখন চতুর্দিকে দেখে তো অনুচিত বিষয়ও সে দেখে ফেলে। তো এই জন্য শুরু থেকে যদি মানুষ এটা থেকে বেঁচে থাকে তো পরবর্তী এমন কিছু তার সাথে সংগঠিত হবে না। তো আমাদের রব আমাদেরকে হুকুমই এটা দিয়েছেন যে হে মোমেনরা, হে মোমেনরা, আপন দৃষ্টি অবনত রাখো, নিজের লজ্জাস্থান হেফাজত করো, আর হে মহিলারা, মোমেন মহিলারা, তোমরাও তোমাদের দৃষ্টিপাত নিচে রাখো, অবনত রাখো, আর নিজের পবিত্রতার সংরক্ষণ করো। মাদানী চ্যানেল দর্শক, পবিত্র শরীয়তে পর্দারও যে নিয়ম কানুন রয়েছে আর পর্দার নিয়ম যেটা ইরশাদ করা হয়েছে, এতে মহিলাদের জন্য সম্মান আর সম্মান রয়েছে, তাদের সম্মানের সংরক্ষক এটি। কেননা যা কিছু মূল্যবান বস্তু হয়ে থাকে সেগুলো সাধারণভাবে দেখানো হয় না। সাধারণ ঘরেও নিজের স্বর্ণালঙ্কার থাকলে আমাদের দামি জিনিস হলে তো আমরা নর্মালি কি এগুলো বাইরে টেবিলের উপর রেখে দিই, সাধারণ লকারের মধ্যে রাখি না, বরং এগুলো সংরক্ষিত করে রাখা হয়, গোপন করে রাখা হয়। সম্পদ গোপন করে রাখতে হয়, হীরা স্বর্ণ অলঙ্কার গোপন করে রাখতে হয়, স্বর্ণ অলঙ্কার গোপন করা হয়, টাকা পয়সা গোপনে রাখা হয়, সাধারণভাবে কেউ রাখেন এটাকে।
তো এই জন্য শরীয়ত মহিলাদের সম্মানের সংরক্ষণের জন্য সে আপন অবয়বসমূহকে, নিজের গোপনীয়তাকে, তারা তাদের শরীরকে, তারা সমস্ত বিষয় থেকে নিজেদেরকে সংরক্ষণ করবে, যাতে কারো খারাপ নজর এবং ময়লা নজর তাদের উপরে না পড়ে। পুরুষের জন্য হুকুম রয়েছে। অনেক সময় এই কথাকে অনেক মশহুর করে দেওয়া হয়, এমন লোক যারা মাজাল্লাহ পর্দার বিরুদ্ধে চারণ করে, প্রকৃতপক্ষে তারা পর্দার বিরুদ্ধেই কিছু বলতে চায়, কিন্তু এই ব্যাপারে ডাইরেক্ট বলতে পারে না, তো তারা ঘুরিয়ে পেঁচিয়ে মৌলবীদের দিকে নিয়ে যায়। এই মৌলানাকে দেখুন, পর্দা নিয়ে পরে আসে তিনি, এই মৌলানারা পর্দা বের করেছে। আরে ভাই, এটা তো রব হুকুম দিয়েছে। আমি তো তিনটি আয়াত আপনাদের সামনে কোরআন থেকে পড়েছি, আপনি নিজেই আপনার ঘরে সূরাতুন নূর বের করুন আর এই আয়াতে মুবারকাগুলো পড়ুন, যাতে আল্লাহ হুকুম দিয়েছেন পুরুষ দৃষ্টি অবনত করবে, আর মহিলাদের ক্ষেত্রে বলা হয়েছে তারা যেন দৃষ্টি অবনত করে আর নিজের পবিত্রতা বিশুদ্ধতা প্রকাশ না করে। এটা তো সূরা নূরের ভিতরে হুকুম রয়েছে। আর আমাদের পরিবারের মহিলাদেরকে সূরা নূরের শিক্ষা দেওয়া উচিত। জি হ্যাঁ, সূরা নূর পড়ান। এখানে মহিলাদের জন্য বিশেষভাবে মাসাইল এবং হুকুম এগুলো অনেক বেশি উল্লেখ করা হয়েছে। সূরা নূরের ভিতরে ইরশাদ করা হয়েছে এবং সূরা আহজাবের মধ্যে বলা হয়েছে, যেখানে আমি দ্বিতীয় আয়াতটি পড়েছি, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন। আল্লাহ ইরশাদ করছেন, হে নবী, বলে দিন আপনার স্ত্রীদেরকে, আপনার কন্যাদেরকে এবং মুমিন নারীদেরকে। তো যারা মুসলমান, তো তারা অবনত মস্তকে এই বিষয়গুলো মেনে নিবে এবং সমর্থন করবে। পর্দার মধ্যে তাদের সম্মানেই বৃদ্ধি পাবে। জি হ্যাঁ, পর্দাকে আল্লাহ এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের একটি এটা মাধ্যম। পর্দা, পর্দা ইমানের চিহ্ন, ইসলামের নিদর্শন, মুসলমান নারীদের পরিচয়, মুসলমান নারীদের পরিচয়। পর্দা লজ্জা শরমের আলামত, আর লজ্জা আল্লাহর অধিক পছন্দের, অনেক পছন্দের। নবী রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল হায়াউ মিনাল ঈমান, লজ্জা ঈমানের অংশ। মুসলিম শরীফের হাদিস, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে হায়ার ব্যাপারে নসিহত করছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আনলেন এবং ইরশাদ করলেন, লজ্জা এটা ঈমানের অংশ, লজ্জা ঈমানের অংশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ঈমানের অনেক শোভা রয়েছে, অর্থাৎ শাখা রয়েছে।
আর এগুলোর মধ্য থেকে একটি লজ্জা, সেটা ঈমানের শাখাগুলোর মধ্য থেকে একটি শাখা, অর্থাৎ এটি গুণ। আর হায়া কাকে বলা হয়? যে মানুষ এমন কাজ থেকে নিজে নিজেকে বাঁচাবে যা আল্লাহর অপছন্দনীয়, সৃষ্টির অপছন্দনীয়। যেইভাবে মানুষ সৃষ্টির মধ্যে থেকে আল্লাহর অনেক সৃষ্টিকে লজ্জাবোধ করে, তার থেকে অনেক গুণ বেশি এমন আমল থেকে বান্দা নিজে নিজেকে বাঁচাতে হবে যে সে আল্লাহকে লজ্জাবোধ করে। আর আল্লাহকে লজ্জা করার উদ্দেশ্য হলো এটা যে অন্তরের মধ্যে ভয় থাকবে, ভয়ের প্রাধান্য থাকবে, আল্লাহকে ভয় করবে, আর সে এমন কোনো অবাধ্যতা, এমন কোনো ফেল, এমন কোনো কাজ সে করবে না যেটা লজ্জার বিরোধী হবে। নবী করিম আলাইহিসসালাম এমন ব্যক্তিদের কাছ থেকে কতটা অসন্তুষ্টি প্রকাশ করছেন। ইরশাদ করলেন, ইযা ফাতাল হায়া ফাফআল মা শিতা, যখন লজ্জাই শেষ হয়ে যায় তো যা তোমার মর্জি হয় তুমি তাই করো। ইযা ফাতাকাল হায়া, যখন তোমার কাছে লজ্জাই না থাকে, ফাউত হয়ে যায়, তো যা ইচ্ছে তুমি করো। তো লজ্জা এটা ইমানের শাখা থেকে একটি শাখা, ইমানের সেই সুন্দর শাখাগুলোর মধ্য থেকে একটি গুণ যেটাকে হায়া বলে আখ্যায়িত করা হয়। তো এই লজ্জা আল্লাহর অনেক পছন্দের। আর পর্দা মহিলাদের শয়তানের অনিষ্ট থেকে রক্ষা করে, এটা দিনই উপকার আর দুনিয়াবি উপকারও হাসিল হয়। জি হ্যাঁ, লজ্জাবতী পর্দাশীল মহিলা তিনি সমাজের মধ্যে অর্থাৎ ইসলামী বিবেচনায় ওনাকে অনেক ইজ্জত এবং সম্মানের সাথে দেখা হয়। যিনি আপন সম্মানের হেফাজত করে, বিশুদ্ধতা পরিশুদ্ধতার হেফাজত করে, ওনাকে সমাজে অনেক উন্নত এবং সম্মানের দৃষ্টিতে দেখা হয়। পর্দা মহিলাদেরকে খারাপ দৃষ্টি আর ফিতনা থেকে নিরাপদ এটা রাখে। পর্দার কারণে মন্দ কাজের মধ্যে বাধা সৃষ্টি হয়ে যায়। পর্দা ইখতিয়ার করার মাধ্যমে সমাজের মধ্যে বিকৃতি আসে না, বিকৃতি শেষ হয়ে যায় আর সমাজ নিরাপদ এবং শান্তির হয়ে যায়। পর্দা ইখতিয়ার করার কারণে মহিলাদের সম্মানের মধ্যেও বৃদ্ধি পেয়ে যায়। সাথে সাথে তার ফ্যামিলি, তার বংশধর, তার ঘরের মানুষ, তার ভাই, তার স্বামী, তার দাদা দাদি, ওনার ফ্যামিলির সম্মানের মধ্যেও বৃদ্ধি পেয়ে যায় যে এটা সেই পরিবার যেটা পর্দাশীল পরিবার।
এটা পর্দাশীল পরিবার, আর তার কারণে শুধু নিজেদের সম্মানে নয়, অন্যদের সম্মানের ক্ষেত্রেও বৃদ্ধি পায়। তো পর্দা ইসলামের যেই নিয়ম, তার মধ্যে বিশেষভাবে এই যে সম্মান বর্ণনা করা হয়েছে, এতে দিনী দিক থেকে উপকার এবং দুনিয়াবি দিক থেকে উপকার রয়েছে। আর হুকুম উভয়ের জন্য। এটা নয় যে কোনো মহিলা যদি পর্দা না করে আর পুরুষকে উন্মুক্ত ছেড়ে দেওয়া হয়, নিজের দৃষ্টিকে উন্মুক্ত করে দেওয়া হয়, না। আর যদি কেউ পর্দাশীল হয় তখনও আমাদের জন্য হুকুম এটা, আমরা আমাদের দৃষ্টিকে অবনত রাখব ক্ষমার সাথে। অনেক এমন নাপাক দৃষ্টি হয়ে থাকে, অর্থাৎ তাদের চিন্তায় এক ধরনের খারাপ চিন্তা এবং চেতনা চলতে থাকে, যার কারণে এদিক সেদিক দেখা তাদের অভ্যাস। বাস যাই হোক এদিক সেদিক দেখে তারা তারা দেখতেই থাকবে এদিক সেদিক। শরীয়ত এটা পছন্দ করে না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে ইরশাদ করেছেন, রাস্তায় বসা থেকে তোমরা বিরত থাকো। আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাস্তায় বসা দেখে আমরা কিভাবে বাঁচতে পারি? আমাদের আর সুযোগ নেই, আমরা তো রাস্তায় বসি। তো ইরশাদ করলেন, যদি তোমাদের বসা ব্যতীত কোনো সুযোগ না থাকে তাহলে রাস্তার হক আদায় করো। বলতে লাগলো, আমরা রাস্তার হক কিভাবে আদায় করব? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, রাস্তার হক হচ্ছে এটি যে যদি বসো তো আপন দৃষ্টিকে অবনত রাখো, নিজের দৃষ্টিকে অবনত রাখো। রাস্তায় বসা থাকলে তো প্রত্যেক আসা যাওয়াকারী তাদেরকে দেখার তো প্রয়োজন নেই। আর বিশেষ করে যখন মহিলা গমন করে, নিজের দৃষ্টি ঝুঁকিয়ে নাও, তারা পর্দাশীল হোক অথবা মাজাল্লাহ পর্দাহীন হোক, পুরুষের জন্য হুকুম হলো তো এটা অবনত করো। কোনো এমন নাপাক দৃষ্টি, জি হ্যাঁ আমি এটাকে নাপাক দৃষ্টি বলবো, যে যে ব্যক্তি বাইরে কোনো পর্দাশীল নারী গমন করলেও তো সে তার দৃষ্টি সেদিকে নিক্ষেপ করে। কোথায় আমরা, কেমন ধরনের শয়তানিতে আমরা লিপ্ত। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এটা বলেছেন, যদি কখনো বাধ্য হয়ে বসতে হয় তাহলেও নিজের দৃষ্টিকে অবনত করো। যদি আপনি রাস্তায় বসেন তো আপনার কারণে, আপনার কারণে যদি সেখানকার মহিলাদের শান্তি এবং নিরাপত্তার সাথে তারা গমন করতে না পারে, বেচারি তখন পেরেশান হয়। তো আপনি অবশ্যই নিজেকে সংশোধন করুন, এমন এমন রাস্তাকে উন্মুক্ত করে দিন যাতে সে মা, কন্যা, স্ত্রী তিনি হতে পারে, কারো মা, কারো কন্যা, কারো বোন, কারো স্ত্রী, তো তাদের জন্য আমরা রাস্তা খোলা রাখব, আমাদের দৃষ্টি তাদের দিকে যাবে না। এটা শরীয়তের হুকুম, আমাদেরকে এটা মানতে অবশ্যই হবে। ইরশাদ করলেন, দৃষ্টি অবনত রাখো, কষ্টদায়ক বস্তু হলে রাস্তা থেকে দূর করে দাও, সালাম কেউ দিলে জবাব দাও।
নেকির কথা বলো আর খারাপ কাজ থেকে দূরে থাকো। নেকির কাজ করো, খারাপ থেকে দূরে থাকো। এই কাজ করো, রাস্তায় যদি বসতে হয় বাধ্য হয়ে তো এই আমল ছেড়ে দিও না। তো যখন তাকে বলা হলো নেকির কাজ করো, খারাপ ছেড়ে দাও, তো সে নিজে সেখানে বসে কিভাবে খারাপ কাজ করবে? শরীয়ত কোন অবস্থায় থাকে পছন্দ কি অনুমতি তাকে দিবে না, তাকে নিষেধ করবে। এটার উপরে এটার উপর আযাব এবং শাস্তির কথা বর্ণনা করেছেন যে আপন নজরকে হারামের দিকে রাখে, যেটা দেখা তার জন্য জায়েজ নয়, তার চোখে আগুন দেওয়া হবে। চোখের পাপ বর্ণনা করা হয়েছে যে দেখা, যে যেটা দেখা জায়েজ নয় সেটা দেখা, এটা চোখের পাপাচার। হাতের পাপাচার বর্ণনা করা হয়েছে, সেটা ধরা, যেটা ধরা জায়েজ নেই। অন্তরে খারাপ চিন্তা করা, চিন্তার মধ্যে পড়ে থাকা, এটা অন্তরের পাপাচারী। তো আমাদের এই সকল বস্তু থেকে নিজে নিজেকে বাঁচাতে পারলে তো ইনশাল্লাহ এই সমাজ অনেক সম্মানিত সমাজ হবে। এটা তো পুরুষদের জন্য বলা হয়েছে, মহিলাদের জন্য আমার বোনেরা আর মুসলমানদের কন্যারা, মহিলারা, কোরআন নিসা ইল মুমিনিন বলে ইরশাদ করে দিয়েছেন যে মুমিনদের মহিলারা, স্ত্রীরা নিজের ইজ্জতের হেফাজত করতে হবে, ইজ্জতের হেফাজত করতে হবে। যখন কারো কাছে কোনো মূল্যবান খাবারও থাকে তো সেটাকে ঢেকে রাখা হয়। একটি উদাহরণ দিচ্ছি, মিষ্টি জিনিস হোক, মিষ্টি কোনো কিছু, ডিশ হোক, সব কিছু, তো দোকানদারও সেটাকে সাধারণভাবে এভাবে ফেলে রাখে না। আর যদি কেউ এভাবে ফেলে রাখে তো ভালো মানুষ সেখান থেকে ক্রয় করে না। কেন? না জানি সারাদিন কত ময়লা তার মধ্যে প্রবেশ করেছে। এগুলোকে হেফাজতে রাখতে হয়। মিষ্টির দোকানে মিষ্টিকে বন্ধ করে রাখা হয়, আয়নার ভেতরে রাখা হয় সংরক্ষণের জন্য, যাতে মাছি না বসে। একটি পরিষ্কার পরিচ্ছন্ন স্বাস্থ্যকর এগুলো খেতে যাতে কোনো অসুবিধা না হয়। তো আমি আরজ করছি যে যেটা দামি জিনিস এবং যার ব্যাপারে এটা জানা যায় যে এটা সাধারণভাবে ফেলে রাখলে এখানে মাছি বসবে, তাকে ঢেকে রাখা হয়। তো মহিলাদের জন্য এমন, যদি তারা তাদের কাপড়কে, তাদের চেহারাকে সেটা মানুষের সামনে যদি এক ধরনের প্রদর্শন হয়ে যায় তো মানুষের দৃষ্টি আসবে সেদিকে। খারাপ লোকেরা সমাজের মধ্যে রয়েছে, তারা দেখবে। আমাদের মহিলাদের, স্ত্রীদের বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী পাক আলাইহিস সালামের শাহজাদি, জান্নাতি মহিলাদের সরদার, ওনার কাছ থেকে শিখতে হবে। আর ওনার চিন্তা এমন যে তিনি চিন্তিত থাকতেন যে আমার যখন জানাজা যাবে তো এমন যেন না হয় যে আমার জানাজার দিকে কারো দৃষ্টি যাবে। এজন্য মহিলাদের জন্য কাপন শরীয়তে পাঁচটি পর্দা, অর্থাৎ পাঁচটি কাপড়, পুরুষের জন্য তিনটি আর মহিলাদের জন্য পাঁচটি কাপড়, তার ভিতরেই তাকে কাফন দাফন করা হবে। আরও পর্দার ব্যাপারে বলা হয়েছে, আরও পর্দার ব্যাপারে। তো তিনি পেরেশান হতেন যে আমার জানাজা যখন যাবে তো সে সময় যদি দৃষ্টি পড়ে যায় তো ওনাকে কেউ জানাজার উপরে একটি চাদরের মতো, যেমনিভাবে আজকাল আমাদের এখানে জানাজার একটি বিশেষভাবে চার পায়া খাট হয়, তার উপরে জালি থাকে, মাইয়াত প্রকাশিত হয় না, উপরে কাপড় দিয়ে ডাকা হয়। তো ওনাকে এভাবে একজন মহিলা খেজুরের ঢাল দিয়ে তৈরি করে দেখালেন যে এটা দ্বারা মৃতকে গোপন করা হয়। বলা হয়েছে নবী পাক আলাইহিসসালামের চলে যাওয়ার পরে উনি কখনো হাসেননি, কিন্তু সেদিন হেসেছেন যেদিন মহিলা ওনাকে এই নিয়মটি দেখিয়ে দিলেন যে আমার জানাজাও এভাবে কেউ আর দেখতে পারবে না। এই চিন্তা ছিল ওনার। আর কিয়ামতের দিন, কিয়ামতের দিন বিবি ফাতেমা রাদিয়াল্লাহু আনহা খাতুনে জান্নাত যখন তিনি পুলসিরাতের উপর দিয়ে যাবেন তো হাসরবাসীদের সামনে একটি ঘোষণা হবে আর বলা হবে, হে হাসরবাসীরা, আপন দৃষ্টিগুলোকে অবনত করো, ফাতেমা বিনতে মোহাম্মদ এখন এই পথ ধরে অতিক্রম করবেন, আপন দৃষ্টিকে ঝুঁকিয়ে নাও। উনাকে কিয়ামতের দিনও আল্লাহ এই সম্মান দান করবেন। আল্লাহ করুন যেন ওনার সদকা আমাদের নসিব হয়ে যায়, ওনার সদকা আমাদের কন্যাদের, বোনদের এটা নসিব হয়ে যাক, মুসলমানদের মহিলাদের নসিব হয়ে যাক। উম্মে খাল্লাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার সন্তান শহীদ হয়ে গিয়েছিল একটি যুদ্ধে। তো তিনি আপন সন্তানের ব্যাপারে জানার জন্য নিজের চেহারার উপর একেবারে নেকাব লাগিয়ে পর্দা সহকারে তিনি হাজির হলেন বারেগাহের সালাতে। তো কেউ বলল যে এই মুহূর্তেও আপনি আপনার চেহারায় পর্দা রেখেছেন যেখানে আপনার সন্তান শহীদ হয়ে গিয়েছে। কেননা সেই সময়ের যারা মহিলা ছিল, জাহেলি যুগের মধ্যে এটা নিয়ম এখতিয়ার করা হতো যে কারো এমন বিষয় সংগঠিত হলে তিনি হইচই করা, চিৎকার চেঁচামেচি করা, লড়াই ঝগড়া করা, এভাবে করতে থাকা। আজও অনেক জায়গায় এমন হয়ে থাকে। তো এটা ইসলামী শিক্ষা নয়। ইসলাম আমাদের সর্বাবস্থায় আপন আহকামসমূহে অনুসারী রেখেছেন। ঠিক আছে, দুঃখ পেরেশানি সবার সাথে আছে, সুখের দিনও আসে, দুঃখের দিনও আসে, কিন্তু ইসলামী আহকামাত এটা ছাড়া যাবে না, এটা ধরে রাখতে হবে, ধারণ করতে হবে।
তো যখন ওনাকে দেখলো যে এই অবস্থায়ও পর্দা অবস্থায় বারগাহে রিসালাত এসেছে, তো উনি তাদেরকে জবাব দিলেন, আমি সন্তান হারিয়েছি, আমার লজ্জা হারাইনি। আমার সন্তান হারিয়েছি, লজ্জা হারাইনি। কতটুকু গুরুত্বপূর্ণ এই কথা আখিরাতের জন্য, রবকে রাজি করার জন্য। যদি আমরা এই সাধারণ অবস্থায় পর্দাকে সম্মান করি, দুনিয়াবি কোনো কাজে কোনো বাধা আসবে না, না সফলতায় বাধা আসবে, না অন্য কোনো কাজে বাধা আসবে। অনেক এমন পর্দাশীল মহিলা রয়েছে যারা সমাজে অনেক উন্নত কাজ করেছে, কিন্তু শরীয়তের পর্দার মধ্যে থেকে। তো এই জন্য এটা চিন্তা করা উচিত নয় যে যদি পর্দা করি তাহলে সাফল্য আসবে না, বাধা আসবে, এটা হবে ওইটা হবে, কিছুই হবে না। যা আমার আল্লাহ চেয়েছেন সেটাই হবে। তো যা নির্ধারিত তা অবশ্যই পাবেন। অতঃপর সে আয়াতে মুবারকা, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, হে মাহবুব, মুমিন পুরুষদেরকে বলুন কি যে নিজেদের দৃষ্টি অবনত রাখো। ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগুদ্দুনা মিন আবসারিহিন্না, হে মাহবুব আপনি বলুন, মুমিন নারীদেরকে বলুন যে তারা নিজেদের দৃষ্টি অবনত রাখবে। আল্লাহ করিম আমাদেরকে দৃষ্টি অবনত রাখার তৌফিক দান করুন। লজ্জাশীলতার গুণ ইমানি গুণ, এটা রব তাআলা আমাদেরকে পরিপূর্ণ দান করুন। আমিন বিজাহি নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।